নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই গীতার রান্নাঘরের স্বাগত। আজকে আমাদের নূতন একটি রেসিপি হবে, সেটা হচ্ছে পুঁই শাক। নিজের গাছের পুঁই শাক ও মুসুরির ডাল দিয়া একটা নূতন রান্না। আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন কিভাবে আমি রান্না করি, আপনারাও সেইভাবে রান্না করে খাবেন। দিদি চলেন পুঁই শাক কেটে নেই।
আচ্ছা চলেন। পুঁই শাক কি ভালো, কি কচি পুঁই শাক, আর লাল লাল পুঁই শাকের স্বাদ বেশি। এই পুঁই শাকে পিছলেটা কম, সাদা পুঁই শাক যত পিছলে এই পুঁই শাক অত পিছলে হয় না। আর এই পুঁই শাকের স্বাদও আছে। দিদির লাগানো পুঁই শাক একটুও সার নেই, বিনি শাকের সারের পুঁই শাক, তিতো টিতো কিছু নেই, খুব সুন্দর। আপনারাও গাছ লাগাবেন, নয়তো ভালো পুঁই শাক দেখে কিনে আনবেন, আনিয়ে রান্না করে খাবেন, খুব ভালো লাগে।
হবে না?
হ্যাঁ, চালের মধ্যে কত চলেন এবার চলেন।
হ্যাঁ, কাটে নেই আমরা, তারপর ডালটা ধুইয়া।
হ্যাঁ যাই, এবার কাটা কোটা করি, এবার রান্না বান্না করি, দেখি কি হচ্ছে।
দিদি তাহলে আমি পুঁই শাকটা কাটি আর আপনি ডালটা ধুয়ে দেন, তাড়াতাড়ি আগুন জ্বালাই দিই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আপনি কড়াইতে জল দেন, ডাল ফুটতে থাকুক, এবারে কাটা হতে থাকুক।
এটাকে ডাল ফুটাতে হবে আগে?
হ্যাঁ,
না উঠে রান্না করবে কি করে?
তো একটা রসুন লাগবে মাসি?
হ্যাঁ একটাই দিলাম তো। ওই পুঁই শাক ওই ডাল একটা রসুন না হলে তো হবে না।
স্বাদই হবে না।
তাও একটু বড় দেখে দিতে হবে, ছোট একটা দিলে হবে না কিন্তু।
এখন আমি ডাল দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য কড়াইতে।
দিদি পাতাগুলো ছাড়া আনেন, ডাঁটাগুলো আমি কেটে দিচ্ছি। পাতাগুলো ছাড়া দেখেন তো কি করবেন, বড়ি দিয়ে কাটবো না হাতে ছাড়া পোড়া করবেন।
পাতা বাবা খাবে।
কি করবেন?
পাতাটা একটু পরে দাও, পাতার উপর নাহলে তো ফার্স্টে দিলে তো গলে যাবে।
হ্যাঁ, পাতা পরে দেবো।
দেবে তো পরে।
পাতা একটু পরে দেবে, কেটে ফেটে দিয়ে দেবে।
দেখেন তো আরো ছোট্ট মোট্ট হবে নাকি না ঠিক হয়েছে?
দিছি না, ঠিক হয়েছে।
লকলকে তকতকে শাক, গাছের শাক,
হ্যাঁ,
পোকাও নেই, সারও নাই।
তাও সার ছাড়া কত সুন্দর হয়েছে না গাছ,
বললো
ডালটা প্রায় ফুটে আসছে, বেশি সময় আর জ্বালাতে হবে না।
লঙ্কা কিন্তু আমাদের ভালোই খাওয়া হয়।
ভালো খরচ হচ্ছে লঙ্কা, লঙ্কা আর লঙ্কা।
কন্যার বিয়ে হবে, ঠিকই, হ্যাঁ, শিব ঠাকুরের বিয়ে হবে, তিন কন্যা দান।
হ্যাঁ, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান, এক কন্যা রাঁধেন বাড়েন, আর এক কন্যা খান, আর এক কন্যা গোটা করে শ্বশুর বাড়ি যান। হ্যাঁ,
হ্যাঁ, নামিয়ে নিচ্ছি, ডাল আমার ফুটে গেছে,
শাকগুলো আমার তো কাটা হয়ে গেল, এবার দিয়ে নেবো। দিয়ে এবার ডাল ফুটাচ্ছে, দিয়ে দিয়ে এবার রান্না বসাই দেবো।
আমার ডাল ফুটান হয়ে গেছে।
ওইদিকে ডাল ফুটানো হয়ে গেছে। রসুন তো আমার ছোলা হয়েছে, এইবার থেতো করার চেষ্টা করছি।
আমি এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দেবো। বেশ, সব শাকের তরকারিতে রাঁধুনির ফোড়ন দিলে টেস্টি আলাদা হয়। আমি রসুন ছেড়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা, আপনারা সবাই রান্না করার সময় কাঁচা লঙ্কা ইউজ করবেন, কাঁচা লঙ্কা খাওয়া খুব ভালো।
আমি এখন ডালটা ছেড়ে দিচ্ছি।
ডালটা ঘুরতে হবে না,
হ্যাঁ, ডাল ঘোটা লাগবে না। আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, একটু জল দেবো।
এই জলই জল, তাই তার তো জল ছল দেবে না।
হ্যাঁ, পুঁই শাকের ডোকাগুলো ছেড়ে দিচ্ছি, ডোকাগুলো ছেড়ে দিচ্ছি। ডোকাগুলো একটু সিদ্ধ হবে, তারপরে আমি শাকটা দিয়ে দেবো। ডোকাটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢেকে দেবো। এখন একটু দেখি কেমন হয়েছে।
বলেছে।
না, এখনো সিদ্ধ হয় নাই।
দেখে আরো জল চলবে,
না, শুকনো শুকনো রান্না করবো তো।
আর জল না দিলে চলবে।
হ্যাঁ, আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। এখন শাকটা দিয়ে দেবো। নগদ সেরা তাজা তাজা শাক,
ছিঁড়ে দাও, 5 মিনিট দিয়ে নি।
এর স্বাদই আলাদা।
এবার ঢাকা দেন, দেখবেন একদম সব মিশে যাবে।
ঢাকা দিয়ে দিচ্ছি, আমি ঢাকনাটা তুলে দিচ্ছি।
এইভাবে আপনারা রান্না করে দেখবেন বন্ধুরা, এইভাবে রান্না।
হ্যাঁ, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কত স্বাদ, কত ভাত খাওয়া যায়। আমার ডাল পুঁই শাক হয়ে গেছে, এখন নামিয়ে দেব।
ওরে আর হাতাটা
আবার বৃষ্টি নেমে গেছে।
হ্যাঁ, বৃষ্টি আসতেছে যাচ্ছে সারাদিন।
হ্যাঁ, এত কষ্ট করে রান্না বান্না হলো, এখন যে শান্তি মতো খাওয়াতে হবে। ভালোই বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
কথাবার্তায় তো আস্তে আস্তে শোনা যাবে বন্ধুরা, আপনারা মানিয়ে গুছিয়ে নেবে।
ঠিক আছে,
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। নতুন জিনিস পুঁই শাক আর মুসুরির ডাল, রসুন ফোড়ন, খুব সুন্দর। আপনারা এবার দেখলেন তো আমাদের সাথে, এবার রানবেন আর খাবেন।
তখন আমি একটু টেস্ট করে দিয়েছিলাম, তখন তো ভালোই লেগেছে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এর টেস্টই আলাদা। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। ভালো থাকেন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। দিদি, সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে, খুব সুন্দর।
বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এবার বাড়ি বসে রানবেন আর খান, আর আমাদের জানান ভালো মন্দ, আমরাও খাচ্ছি।